Good morning Moumitta's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজকে মুনিয়া স্কুলে যাচ্ছে, তো ওর টিফিন করে দিচ্ছি আমি এখন। একটু আটা মাখা ছিল কালকের, তো ওই বার করে আমি ওর জন্য দুটো পরোটা করে দেবো, তরুলি ভাজা করে দেবো, তাই দিয়ে নিয়ে যাবে। এই যে আটার পরোটা, ওদের স্কুলে তো ময়দা অ্যালাউ নেই, তো সেই জন্য আটার পরোটা হালকা তেলে ভেজে দেবো আর তরুলি ভাজা। রোজ রোজ আর কী তরি তরকারি করবো বলুন তো, এক একদিন তো ভাজাভুজিও একটু খেতে ইচ্ছে করে, তাই না? তো সেই কারণে ঢ্যাঁড়স আর তরুলি আমি আগের দিন কেটেই রেখেছিলাম ফ্রিজে স্টোর করে, তো ওকে তরুলিটা ভেজে দিই, তারপর আমি ঢ্যাঁড়সটা ভাজা করব। এই যে দেখুন আটটা বাজে, গাড়িও এসে যাওয়ার টাইম হয়ে গেছে, আর দশ মিনিটের মধ্যেই হয়তো গাড়ি এসে যাবে। তো মুনিয়াকে এবার চুল টুল বেঁধে রেডি করে দিই।
বই সব গুছিয়ে নিয়েছো?
ও তো ড্রেস পরে নিয়েছে, ইউনিফর্ম, আজকে পিটি ইউনিফর্ম রয়েছে। আর এদিকে এই যে ম্যাঙ্গো এখনও নেটের মধ্যে রয়েছে, আর ও তো উঠতেই পারেনি, ওর কাল থেকে জ্বর আর সর্দি হয়েছে, তো আজকে আর অফিস বেরোতে পারবে না, এখনও পর্যন্ত উঠতে পারেনি। তো চলুন ওদিকে টিফিনটা আমার রেডি হয়ে গেছে মুনিয়ার, ওকে প্যাক করে দিই, করে ওকে দুটো টিফিনও খেতে দিই, খাওয়া হয়ে গেলে ও স্কুল বেরিয়ে যাবে। তো মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, আর এখন আমি বসিয়েছি একটু চা। একটু চা না খেলে না মাথা ধরে যাচ্ছে। তো এদিকে যে ঢ্যাঁড়সটা কাটা ছিল বললাম, ওই ঢ্যাঁড়সটাও বসিয়ে দিয়েছি। ওর আর আমার একটু রুটি আর ঢ্যাঁড়স ভাজা করব, আর মুনিয়া তো তরুলি ভাজা দিয়ে পরোটা নিয়ে গেছে। আর এই যে দেখুন চিনি, যেটাকে ছাড়ার জন্য কত চেষ্টা করছি কিন্তু ছাড়তে আর পারছি না, কীরকম যেন ভালোবেসে ফেলেছি। তো এই চিনিটা ছাড়াটা খুব দরকার। অনেকবার ভেবেছি বাতাসা বা ওই জাগেরি পাউডার ওই দিয়ে চা করব বা যা কিছু করব তাই দিয়ে করব, কিন্তু এই চিনি আসা আর বন্ধ হচ্ছে না। যাই হোক, দেখছি যত তাড়াতাড়ি সম্ভব এই চিনিটাকে বন্ধ করতে হবে। চলুন ওইদিকে আমার চাও হয়ে গেছে, এদিকে আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর রুটিটাও হয়ে গেছে। তো এখন রুটি ঢ্যাঁড়স ভাজাটা আমি রেখে দিই, এক কাপ চা নিয়ে আগে, ও এইমাত্র উঠলো, ওকেও দিই আমিও খাই। আর এই যে দেখুন বৃষ্টি তো হয়েই চলেছে।
চা খাওয়ার পর্ব তো শেষ হলো, এবার টিফিন করে তারপর আমি সংসারের কাজে হাত লাগাতে এলাম। এখানে ও দুদিন হলো ডিমের ট্রেটা তো নিয়ে এসেছে। আমাদের এক ট্রে করে ডিম আসে আর সেগুলোকে গুছিয়ে আমি রেখে দিই। তো এখন আমি ট্রে থেকে ডিমগুলো নিয়ে ফ্রিজে গুছিয়ে রেখে দেবো, না হলে এই বাইরে থাকলে না অনেক সময় কি হয়, তুলতে গিয়ে বা ডিম নিতে গিয়ে ফেটে যায়। ট্রেতে থাকলে ভালো থাকবে জানি, কিন্তু ট্রেটা রাখাটাও, রান্নাঘরের স্পেস যেহেতু ছোট, তো রাখাটাও একটু অসুবিধে। সেই জন্য আমি সমস্ত ডিমগুলো গুছিয়ে ফ্রিজের র্যাকের মধ্যে রেখে দেব। আর কিছু কিছু সময় কি জানেন তো, খুব গরম পড়লে না দেখছি অনেক ডিম খারাপও হয়ে থাকে, তো সেগুলো নষ্ট হয়ে যায়, যা দু একবার এরকম হয়েওছে। তো সেই কারণে ভয়েতে ডিম আর আমি বাইরে রাখতে চাই না। এখন ডিমগুলো আমি ফ্রিজেতেই ট্রেতে সাজিয়ে রেখে দেব।
শোনো,
ওই যে ওইখানে একটা আছে দেখো,
হুম, দেখেছি,
এই যে
চলো গিয়ে নিয়ে আসি।
এখানে একটা হয়েছে।
চলো, একটু পোকা আছে।
হনুমানেরা এসেছে অনেক দিন পর, কারণ বৃষ্টি হচ্ছিলো, ওদের তো দেখা সাক্ষাৎ ছিল না, তো সেই কারণে আমার বরের তো শরীর ভালো না, ও দুদিন বেরোচ্ছে না অফিসে, জ্বর সর্দি মতো হয়েছে। আর আমগুলো সব পেরে নিতে হচ্ছে। পুজো করা হয়ে গেছে আমার, আর ওদিকে ঝুমাদি বাসন মাজছে, ভাতটা বসিয়ে দিয়েছি, একটু ওই টকের ডাল মতো করব, আর আলু ভাতে করার ইচ্ছা আছে, ডিমের একটু কারি করব। ডিম সেদ্ধ আমার করা হয়ে গেছে। আর এইমাত্র হনুমানটা রান্নাঘরে জানলায় এসেছিল, আর ঝুমাদি ভয় পেয়ে গেছে। ঝুমাদি বলো, ভয় পেয়ে গেছিলে তুমি? হ্যাঁ হ্যাঁ, জানলা দিয়ে বেরিয়ে তোমাকে ধরতে আসবে কি গো? ঝুমাদি মুখ দেখাবে না, ঝুমাদির ভীষণ লজ্জা। এইখানটায় বসেছিল, এইখানটায়।
হ্যাঁ বুঝলে, এইখানে পাগুলো।
এইখান দিয়ে আমি হাতে করে খাবার দিই গো, এইখান দিয়ে হাতে করে আমার হাত ধরে খাবার নেয়। ঝুমাদি ভয় পেয়ে গেছে।
যাই কখনো ধোয় একমাত্র, তাছাড়া ধোয়ে নাও।
হুম,
হ্যাঁ
না আমি একটা ম্যানিয়া হয়ে গেছে জানো তো, জল ধোয়াটা একটা ম্যানিয়া হয়ে গেছে।
ধোয়াটা আলাদা, আমি তো ধুয়ে দিচ্ছি রে বাবা, তবে তো ধোয়া হচ্ছে। আমি এখানে আছি কাছে।
আমিও নিজেও যদি নিজে এক্ষুনি রাখি আমি আবার ধুয়ে নেবো।
হুম সে তো ধোয়া নিয়ম, সে আমিও একা
হুম,
আমি তো একদম মানু কিছু ঠিক করি আমি যখন থাকি বাড়িতে, এটা ধো এটা ধো করে একদম
হ্যাঁ পরিষ্কার, ওই জন্য বলি না পরিষ্কার না কাজ,
ও আমার কাছে ও করে নেয়,
হ্যাঁ পরিষ্কার না হলে আমার কে
নিজেরটা নিজে করে নেয়। মানুকে বলে দিয়েছি নিজেরটা নিজে করি দেখো।
কে মানু?
আমাদের মানু আবার কে
তোমাদের মানুটা কে শুনি না, ছেলে না কর্তা না কে?
না,
কাকে মানু বলো? হুম,
তোমার যেটা মানু আছে আমারও তো মানু আছে,
মানে তোমার ছেলে না মেয়ে?
ওই তো।
মেয়ে।
হুম,
এদিকে ঝুমাদি ঝুমাদির কাজ করছে, আমি আমার কাজ করছি, আর শ্যাম এইমাত্র এলো অনেকটা বেলাতেই। তো যে কাজগুলো আমাদের বাকি পড়ে রয়েছে সেগুলো করার জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে ও এখন চলে এসেছে। তো কাজটা করার আছে, অনেকগুলো কাজই রয়েছে। তারপর আগের দিন তো দেখালাম ঠাকুর ঘরেরও যে চেনটা সেটাও নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখুন আমার মুগের ডাল বসে গেছে। আজকে একটু মুগের ডাল দিয়ে টকের ডাল করছি। কটা আমড়া ছিল সেই আমড়াগুলো দিয়ে একটু মুগের ডাল করছি। মুনিয়া টকের ডাল খেতে ভীষণ ভালোবাসে, জানি না আমড়াগুলো টক হবে কি না, কিন্তু তবুও করে রাখি, নষ্ট হয়ে যাবে না হলে। আর এদিকে আমি একটু পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কেটে ছাড়িয়ে নিয়েছি। এবার রান্নাটা কমপ্লিট করে নেব।
তুমি যদি পাঁচ না ওখান থেকে নেবে নেবে, ঠিক আছে।
বাটা মাছের ঝাল আমার টমেটো আদা রসুন দিয়ে রান্না তৈরি। এবার ওদিকে আমি ডিমটা বসিয়ে নেব। চলুন আজকের মতো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে এখানে ভাত আছে, এখানে টকের ডাল আছে, আর একটু বেশি করেই করলাম মাছের ঝাল আর ডিমের কারিটা রাতের জন্য। আর এখানে ইলিশ মাছের একটু ঝোল কালকে রয়ে গেছে তো, আর ঢেঁড়স ভাজা। মুগের ডালটা বেশি করে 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 রাখলাম, কারণ মুনিয়া খেতে ভালোবাসে আর আমারও ডাল ঝোল এগুলো খেতে খুব ভালো লাগে। আর এই দিকে দেখুন, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি নিচে না ছোট্ট ছোট্ট দুটো বিড়ালের বাচ্চা হয়েছে, তো ওদের জন্য একটু খাবার আমি ওপর থেকে ঝুলিয়ে দিয়েছি।
আহ আহ
আর এখানে এই যে আমাদের ম্যাঙ্গো এবারে খাওয়া দাওয়া শুরু করেছে, তো ওর এই ঘরটাই হচ্ছে সব থেকে এখন প্রিয় ঘর হয়েছে।
খেয়ে নাও, খেয়ে নাও, কেউ আসছে না, খেয়ে নাও।
শ্যাম তো সমস্ত জিনিস কিনে ওবেলা দিয়ে চলে গিয়ে, আর সন্ধেবেলা এসে এই যে এইটা বাকি ছিল ওপরের ওই ফ্যানটা বাথরুমে, তো এইটা কাজটা কমপ্লিট ছিল না, হলো। আরও কিছু কাজ আছে হচ্ছে।
কোনটা কি?
কোনটাই তো পাখা চলছে। মুনিয়া যাচ্ছে এখন পড়তে, উদিতের কাছে বাংলা পড়তে যাচ্ছে। এই ঘরটায় বর্ষাকালে তো অনেকেরই হয়, ঘরের মধ্যে এটা ইউজ হয় না যদিও, তো ঘরের মধ্যে এই যে দড়ি টাঙিয়ে রাখতে হয়েছে জামা কাপড় শুকনোর জন্য। বাবা রেডি হয়েছে? আয়, দেরি হয়ে যাবে। এই পাখাটা তাহলে পরে চেঞ্জ হবে গো, নাকি কালকে? কালকে আসবে?
কালকে দেখি তোমার কালকে আমার ওখানে লাইট খোলা আছে।
দিবি ওটা? বাবা, চলে যায়।
গুড ইভিনিং বন্ধুরা। শ্যাম এই মাত্র কিছু ইলেকট্রিকের জিনিস বাকি ছিল, কাজ বাকি ছিল, তো সেগুলো করতে এসেছিল। এখনও কাজ বাকি রয়েছে। আর ওর তো ভীষণ মানে ব্যস্ততা, আরও অন্য জায়গায় সমস্ত কাজ চলছে, বিয়েবাড়ি টিয়েবাড়ির অনুষ্ঠান চলছে, তো ওকে মাঝে মাঝে সেখানেও যেতে হচ্ছে, এখানেও আসতে হচ্ছে, সেই জন্য আজকে সমস্ত কাজ কমপ্লিট করতে পারেনি। আর একটা পাখা চেঞ্জেরও রয়েছে, তো সেই সমস্তগুলো নিয়ে গেছে ও ব্যবস্থা করে। আবার কাল পরশু করে কবে ওর সময় হয় দেখি, এসে সরি কি এসে তারপর কমপ্লিট করবে। আর মুনিয়া এখন গেল পড়তে, ও একটু বেরোলো, দুদিন পরেই বাইরে বেরোলো, কারণ শরীরটা ওরও ভালো না, জ্বর সর্দি তো হয়েছে, তো কিন্তু না বাইরে বেরোলে তো খুবই অসুবিধা হয়। মুনিয়াকে পড়তে দিতে গেল। আর বাইরেও দোকানের কিছু কাজ আছে, ক্লাবের কিছু কাজ রয়েছে, তো সেই কারণে একবার বেরোলো। ওইদিকে আমি আপনাদের সাথে কথা বলছি, আর এইদিকে আমাদের ম্যাঙ্গোটা এত দুষ্টু হয়েছে না, কথা বলতে দিচ্ছে না। এই যে দুপুরের ভাত কিছুটা পড়ে রয়েছে, তো খায়নি। এই দেখুন, এই যে আমার চারপাশ দিয়ে শুধু এরকম ঘুরবে। প্রচণ্ড বদমাইশ হয়ে গেছে কিছুদিন হয়েছে দেখছি। আর বাটিটা দেখছি না, ও মানে এরকম আছাড় মারছে, তুলছে, ঠোঁট দিয়ে মুখ দিয়ে তুলে ফেলছে, মানে যাতে আমি শুনতে পাই আর কি যে ও ডাকছে। তো এরকম বদমাইশি শুরু করেছে। এখানে চলে এসো, ওখানে ঢুকে বসে থাকলে আমি কিচ্ছু দেবো না। কি শুনছো? তোমার নামে কমপ্লেন হচ্ছে, শুনছো? কান খাড়াই করে। হুম, এবার আমি বনে ছেড়ে দিয়ে আসবো। এবারে বনে ছেড়ে দিয়ে আবার রাগ দেখাচ্ছ, আবার রাগ দেখাচ্ছ। হ্যাঁ, বলেছি বলে আবার রাগ দেখাচ্ছ। এবার বনে ছেড়ে দিয়ে আসবো আমি। দেখুন কিভাবে রাগ দেখাচ্ছে, দেখুন, দেখেছেন দেখেছেন? দুষ্টু হয়ে গেছে একেবারে। আজকে রাতেতে মুনিয়ার জন্য একটু বিরিয়ানি আনা হয়েছে, আর আমরা ডিমের কষা যেটা করেছিলাম ওবেলা, ওই ডিম কষা রুটি এগুলোই খাবো। আর মিষ্টি এনেছে অল্প, তো সেই দিয়ে আমাদের রাতের খাওয়া হবে। আর মুনিয়া খাবে আজকে মাটন বিরিয়ানি। ও চিকেনটা খুব একটা পছন্দ করে না, মাটন খেতেই পছন্দ করে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগেতে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন সদস্য, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর ভিডিওগুলো দেখে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে চলুন আজকের মতো বিদায় নিই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। Good night, tata.